তেলিয়াপাড়ায় ভয়াবহ দুর্ঘটনা। দরজা খোলার খুব চেষ্টা করতেছে। ফায়ার সার্ভিস আসতে আসতে সব শেষ। ও ও ও তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো। এই আরেকজন বের করো, আরেকজন বের করো। আর কেউ আসেনি?
এই আর আসো,
এই কজন?
এই মেয়ে তোমরা কজন?
এই কজন তোমরা?
এই বাড়ি শুনে
দুইজনকে উদ্ধার করা হয়েছে একটা জটিল অবস্থা থেকে। এই তার অবস্থা কি, তার অবস্থা কি? এই একজন একজন নামা দেখেন না, ওরা উড়ান। আরে বাঁচছেনি তো। একজন ধরেন না রে ভাই, একজন ধরেন না, তার একটা লোক দুইজন লোক উদ্ধার করছে, আপনারা তার ধরেন না, এতজন লোক দাঁড়া রয়েছে। এইটা এখানে কিভাবে পড়লো? এখানে তো পড়ার কোনো কোনো ধরনের সুযোগ নাই। এই যে এই জায়গাটা পড়ছে, এত বড় রাস্তা রেখে সে এখানে কিভাবে আসলো? ব্রেক না, আমার ধারণা এদিক থেকে আসছে, ব্রাঙ্ক হইব, হাইটে আছে, নাহলে এইখানে সে পড়ার তো কোনো যৌক্তিক কারণ নাই।
খালি গাড়ি না বালুর গাড়ি?
খুব জটিল একটা অ্যাক্সিডেন্ট, অল্পের জন্য বেঁচে গেল ড্রাইভার।
এই টান দাও।